25 তারিখ লিখবো চেক দ্বারা যেহেতু বিক্রি, ব্যাংক হিসাব, ব্যাংক হিসাব কি হবে? ডেবিট। আর বিক্রয় হিসাব কি হবে? ব্যাংক হিসাব ডেবিট, বিক্রয় হিসাব ক্রেডিট, বিক্রয় হিসাব ক্রেডিট। আপনাদের এই কারণে বলছি জাবেদাটি একটু যদি ঠিকমতো হয়ে যায় তাহলে আমাদের অঙ্কগুলো অনেক অংশ কমে যায়। আচ্ছা, তা আচ্ছা বিক্রি করছে, তা আচ্ছা টাকা কি বাড়তাছে নাকি কমতাছে? বাড়তাছে। তার মানে কি? আচ্ছা ব্যাংকটা জানি কোন পাশে বসে? সম্পদ পাশে। তার মানে কি হইতেছে? সম্পদ, সম্পদ কি হইতেছে? বৃদ্ধি, 80,000 টাকা। আর এটা কি হইতেছে? বিক্রি করছি, তার মানে কি আয় কি বৃদ্ধি পাইতেছে না? ওইটা হইছে ব্যয়, ক্রয় বা যে এটি হইতেছে ব্যয়, আর এটা কি আয়। তাই আয় কি হইতেছে? আয়, আয় কি বৃদ্ধি পাইতেছে নাকি কমতাছে? বৃদ্ধি পাইতেছে, 80,000 টাকা। উত্তোলন, আচ্ছা তাই মালিক কর্তৃক উত্তোলন, দেখেন যাই উত্তোলন করে, যদি নগদ টাকা উত্তোলন করে তা নগদান হিসাব, আর হচ্ছে যদি ব্যাংক ইয়া কি পণ্য উত্তোলন করে তাহলে পণ্য, কিন্তু মালিক কর্তৃক কি উত্তোলন করছে? টাকা উত্তোলন করছে। তো উত্তোলন মনে রাখবেন সবসময় উত্তোলন হিসাবটা কি হইব? ডেবিট হইব। তা উত্তোলন হিসাব হবে ডেবিট। আমি যদি কই পণ্য উত্তোলন, তো উত্তোলন হিসাব ডেবিট, পণ্যকে কি আর পণ্য বলে? ক্রয় বলে। আচ্ছা উত্তোলন হিসাব কি হবে? ডেবিট। তারপর হইতেছে কি নগদান হিসাব, নগদান হিসাব ক্রেডিট। তা মালিকানা সত্ত্ব কি হ্রাস পাইছে নাকি বৃদ্ধি পাইতেছে? নগদ টাকা আমি ইয়া করতেছি, হ্রাস পাইতেছে, তাই লিখবেন মালিকানা সত্ত্ব, মালিকানা সত্ত্ব হ্রাস। আর নগদ কি হইতেছে? টাকা বাড়তেছে নাকি কমতেছে? মানে নগদ কি সম্পদ নাকি দায়? সম্পদ। তাই সম্পদও কি হইতাছে? কম।